হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মধ্যে আরেকটা ব্লগ নিয়ে আসছি, কচু শাক। আজকে আমি ফুল দেখাতে পারবো না, কারণ আমি এগুলো কালকে রাতে সিদ্ধ করে রাখছি, ফ্রিজের মধ্যে নষ্ট হয়ে যাবে, সেজন্য আজকে আমি আপনাদেরকে বুঝাই দিব। চলে আসেন বন্ধুরা, আর প্লিজ লাইক দিয়ে সবাই ফুল ভিডিও দেখবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কালকে রাতে আমি এগুলো সিদ্ধ করে ডিপের মধ্যে রাখছি, এগুলো নামাইয়ে আমি চুলার উপর দিচ্ছি। এগুলো আমি ডাল গুঁড়ো দিয়ে এখন গুঁড়ি করব। আর এখানে আমি কী কী দিচ্ছি আমি বলতেছি। এখানে আমি কাঁচামরিচ দিছি, আর রসুন দিছি, পরিমাণ মতন পেঁয়াজ দিছি, টমেটো দিছি। এখন এগুলো আমি গুঁড়ি করব। দেখেন আমি মানে বেশি করে রসুন দিছি। এখন আমি এগুলো আর এটা দিব, এটা হচ্ছে নুন ইলিশ মাছ। দেখেন তো এগুলো দিব আমি ডাল মানে ভালো করে গুঁড়ি করার পর আমি দিব। এখানে তো পানি দেওয়া যায় না, আংশিক পানির মধ্যে এগুলো গুঁড়ি করতে হয় কচু শাক। এখন রসুনগুলো দেখেন আমি একদম পিওর গুঁড়ি করে ফেলবো। কাঁচা মরিচে দিচ্ছি, এগুলো আমি এমনি নষ্ট হয়ে গেলে, নষ্ট হওয়ার কারণে আমি এগুলো সিদ্ধ করে ডিপের মধ্যে রেখে দিছিলাম, সেজন্য এগুলো আমি আজকে মানে চুলোর মধ্যে মানে রেডিমেডেই একদম মানে করানো ছিল, জাস্ট আমি এগুলো ভালো করে গুঁড়ি করব। এখন চলে আসেন ডাল গুঁড়োনি দিয়ে। এখন দেখেন আমি ডাল গুঁড়োনি দিয়ে গুঁড়ি করতেছি। দেখেন একদম মানে গুঁড়ি করে ফেলবো, কিছু থাকবে না, একদম রসুন বলেন কাঁচা মরিচ বলেন এগুলো সব মানে ভালো করে করে ফেলতে হয়, গুঁড়ি করতে হয়। তো এগুলো করতে হলে আগে সিদ্ধ করতে হলে আগে একটু করে আপনি এক কাপ পানি দিবেন। এক কাপ পানির মধ্যে ওইখানে আপনি কচু শাকগুলো ভালো করে ধুয়ে ধুয়ে ওইখানে মানে পানির মধ্যে সিদ্ধ করবেন। যদি আপনার যদি রসুন দিতে হয় রসুন দিবেন, কাঁচামরিচ দিতে মনে হয় কাঁচামরিচ দিয়ে লাগবেন। যদি আজকে যদি আপনার ইচ্ছে করতেছেন না রাতে, আপনি ফ্রিজে করে রাখে দিতে পারবেন। তো তারপর দিন আপনি এরকম করে ডাল গুঁড়ো দিয়ে রেডি করে করতে পারবেন। তা আমি তদ্রুপ এরকমই করলাম। তা আজকে আমি মানে রাতে রেডি করে রাখছি, আজকে মানে চুলার উপর দিয়ে জাস্ট গুঁড়ি করতেছি, কারণ রাতে খেতে ইচ্ছে হয় নাই। তা আপনারাও পারবেন। দেখেন আমি তার পরিমাণ মতন আপনারা পেঁয়াজ রসুন যার যেরকম চয়েস সেরকম করে দিতে পারেন। তো দেখেন আমার হয়ে গেছে। এখন আমি নুন ইলিশ মাছটা দিব। দেখেন এটা দেখেন এটা আমি দিয়ে দিব, কারণ এটি টেস্ট হওয়ার জন্য। এখন আমি এটা দিয়ে গুঁড়ি করে ফেলবো, একদম মানে সবগুলো একদম মিশিয়ে ফেলবো। তো এরকম করে খারাপ মানে আপনারা খান কিনা আমাকে জানাবেন, আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার কচু মানে এই শাকটা রান্না করতে, আর আপনারা কিভাবে কচু শাক রান্না করেন এটা আমাকে জানাবেন, আমি এরকম করে রান্না করি। আর এখানে অনেকজন অনেক ধরনের রান্না করে, ওখানে আপনারা ডালও দিতে পারেন, মানে ডাল মানে শিমুর বিচিও ইউজ করতে পারেন। তা আমি এগুলো করি নাই, জাস্ট নুন ইলিশ মাছ দিয়ে আমি রান্না করলাম। দেখেন আমার এটা হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে দিব। এখন চলে আসেন। আর প্লিজ আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক দিয়ে ফুল ভিডিও দেখবেন, আর কেমন হয়েছে জানাবেন। আমি তেলে দিব এগুলো দিয়ে।
দেখেন ভালো করে, মানে একদম ভালো করে গুঁড়ি করে ফেলতে হবে বন্ধুরা। যতটুকু পারেন ততটুকু, যতই গুঁড়ি করবেন ততই আপনার জিনিসটা মানে ক্লিয়ার হবে। মানে ওখানে পেঁয়াজ দিচ্ছেন, কাঁচামরিচ দিচ্ছেন, রসুন দিচ্ছেন, এগুলো একদম মানে আমিষ হয়ে যাবে। তা আমি যতটুকু পারবো ততটুকু আমিষ করবো, কারণ এক হাতে মোবাইল আর এক হাতে আমি এগুলো করতেছি, আমার অনেক কষ্ট হচ্ছে। এখন আমি দেখেন হয়েছি কিনা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একদম আমি একদম পিওর গুঁড়ি করে ফেলছি। আপনারা করেন কিনা বন্ধুরা আমাকে জানাবেন আমার মতন করে। দেখেন আমি এখন তেলে দিব। এখন আমি কড়াইয়া নিচ্ছি, পরিমাণ মতন তেল দিব এখানে, আপনার পরিমাণ মতন। আমি একটু তেল আমার মতন করে খাই, আপনারা যেরকম খান সেরকম করে দিবেন। আর আমি রসুন দিব, কারণ আমি ওইখানে প্রচুর রসুন দিছি। আর তেজপাত তেজপত্র দিব ওইখানে, কারণ আমি আগে তো আমি অনেকগুলো রসুন দিয়েছি, সেজন্য এখন একটু কমাই দিব। দেখেন একটু মানে হলুদ টাইপের হলে আমি ওগুলো ঢেলে দিব। দেখেন আমার এগুলো তেজপত্র দিয়ে দিলাম তেলের মধ্যে। যার যেরকম চয়েস, আমি এরকম করে খাই, আর আপনারা কীরকম করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন বন্ধুরা, এখানে আমি ঢেলে দিব। আপনারা কি আমার মতো রান্না করেন কিনা একটু জানাবেন। দেখেন আমার রসুনগুলো, অনেকগুলো রসুন গোটা গোটা আছে, কারণ ওখানে আমি অনেক পরিমাণ রসুন ব্যবহার করছি। আমার অনেক প্রিয় খাবার, আর কচু শাক অনেক ভালো, চোখের জন্য ভালো, আয়রন অনেক ভালো। কচু শাক খাইতে অনেক টেস্টি হয়। এখন এখন আমার হলুদ হলুদ হয়ে গেছে, এগুলো আমি এখন তেলে দিয়ে দিব। দেখেন বন্ধুরা, দিয়ে দিলাম, হয়ে গেল আমার এটা। দেখেন অনেক সুন্দর হয়ে গেল, খেতেও অনেক টেস্টি, মানে বলার মতন না। এরকম করে খাইলে মানে অনেক ভালো লাগে। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনারা যদি ভিডিওগুলো দেখেন অনেক ভালো লাগবে আশা করে কমেন্টে জানাবেন। Thank you বন্ধুরা, সবাই পাশে থাকবেন সবসময়, আমিও যেন আপনাদের পাশে থাকতে পারি। Thank you আমার ইউটিউব বন্ধুদেরকে জানাই লাভ you.